দেখো, গর্বেও কিন্তু আমাদের বুকটা ফুলে যায়।
তা তুমি এত এমন কি গর্বের কাজ করেছো বৌদি, তোমার বুক এত ফুলে গেছে? তাই একটু
আমাদের বুকটা ফুলে যায়, ঠিক আছে? শুধু শুধু বেচারা স্বামী আর বয়ফ্রেন্ড।
আমিও গর্ব হতে চাই বৌদি, তুমি আমাকে জায়গা দেবে, আমাকে তোমার ওইখানে আমাকে জায়গা দাও বৌদি, আমার ডাকনাম গর্ব, প্লিজ বৌদি, তাহলে তোমার ওইটা আরো ভুলে যাবে, বিশ্বাস করো, আমাকে জায়গা দাও একবার, গর্ব বানিয়ে নাও আমাকে।
সম্পর্ক যত গভীর হয়, সাইজ তত বড় হয়।
বৌদি কিসের সাইজের কথা বললে এরকম করে? গভীর? ও আমি তো তোমার গভীরে ঢুকতে চাই বৌদি, তোমার গভীরে আমাকে নিয়ে চলো। আমি যখন গভীরে ঢুকবো সবকিছুই বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে ওইখান দিয়ে Punjab lorry, bus, train, auto, নতুন রাস্তা, তো নতুন মেট্রো স্টেশন তৈরি হয়ে যাবে ওখান দিয়ে। আমাকে নিয়ে চলো তোমার গভীরে।
নারী আটকায় অর্থে, আর পুরুষ আটকায় গর্তে।
সাইকা আপনি পুরুষ আটকায় গর্তে, কিন্তু বৌদি আমি তো আগের ভিডিওতে বলেই দিলাম যে আমি যখন ঢুকবো তখন পুরো মেট্রো স্টেশন বানিয়ে দেবো, কেউ আটকাবে না। ওখানে ঢুকবে, আবার ঢুকে বেরিয়েও চলে আসবো তোমার দরজা দিয়ে ঢুকে। তোমার বাড়ির দরজাটা খুব ছোট, আমি এটাই বলেছি, আমি দেখেছিলাম তোমার একটা ভিডিওতে।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
আরে না বৌদি, আমারও একটা সাপ আছে, ও দুধ খায় না, ও দুধ দেয়। ওই দুধ খেলে তোমার গ্ল্যামার বাড়বে, প্রোটিন বাড়বে, তোমার গায়ের রং আরো ফর্সা গ্ল্যামারাস হয়ে যাবে, আর মুখে মাখলে ওই দুধ গ্ল্যামার পুরো ফেটে পড়বে। আমার সাপটা খুব ভালো, ওকে আমি পুষি তো অনেক দিন ধরে পুষছি ওকে, বেশ একদম ঠিকঠাক একদম হয়েছে। তোমায় কি লাগবে?
ছেলেরা কিন্তু যতই ফর্সা হোক, একটা জিনিস কিন্তু খুব কালো।
ভুল ভুল বৌদি, আমার কি আমি ফর্সা না, আমি আগে ফর্সা ছিলাম, এখন রোদে রোদ ঘুরে ঘুরে পুরো টামাটে হয়ে গেছি, কিন্তু একটা জিনিস ফর্সাই আছে, এত ফর্সা বৌদি তুমি তোমার মুখও দেখতে পারবে ওই জিনিসটা। কারণ ওই জায়গাটা তো রোদ পোদ লাগে না, আমি গ্যারান্টি দিচ্ছি বৌদি, কবে দেখবে বলো। আরে বাবা, আমার থাইয়ের কথা বলেছি, থাই পা, কারণ পা আগে ফর্সা, এখন কালো হয়ে গেছে, কারণ পা সবসময় ফুল প্যান্ট পরে থাকি তো, তাই পা ফর্সা আছে। <laughs> সেটাই বললাম। তুমি কি ভাবছিলে বৌদি বলো তো আমাকে, নিচে তোমরা বলো, তোমরা কি ভাবছিলে নিচে জানাও।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন।
বৌদি আমি ধরবো, ধরে টিপে দেবো, এত ভালো টিপবো না, মানে গরমে তুমি পুরো আরও আরাম পাবে, বিশ্বাস করো তোমার মন ভালো হয়ে যাবে। কারণ আমি কাজটা খুব ভালো পারি টিপতে, মানে মাথা টিপতে, মানে মাথা ম্যাসাজ করতে খুব ভালো পারি। এত সুন্দর মাথা টিপে দিতে পারবো, দেখবে ঘুম চলে আসবে, তাই না বলো? আসবো, বেশি চার্জ নেবো না।
চকলেট চিবিয়ে খেতে ভালো লাগে, চুষে খেতে, নাকি চেটে চেটে?
আর পারছি না বৌদি, আর পারছি না, এবার চুপ। এই এক চাটা চোষা এই দেখে যাচ্ছি কন্টিনিউ বৌদির, প্লিজ এবার থামো, আর আমি চাটতে পারছি না, আর কিছু করতে পারছি না। এবার যদি কিছু করতে হয় 1097-এ কল করছি, তুমি যোগাযোগ করে নাও বুলাদির সাথে, ওই তোমাকে ভালো সলিউশন দিতে পারবে। কি আপনারা ঠিক বলেন তো? চুপ। আর বুলাদির সাথে তুমি যোগাযোগ করো বৌদি, 1097-এ কল করে।
কি হলো, কি হলো বৌদি, কি হলো, কি হলো? এরকম করছো কেন বৌদি? সাপে কামড়ালো নাকি? আমার সাপ তো তোমার কাছে যায়নি। আমার সাপ তো, আমার সাপ কই? আমার সাপ তো এখানেই আছে, এই তো এখানেই আছে, আমার সাপটা এখানেই আছে। তোমাকে এরকম করছো কেন? সাপে কামড়েছে নাকি? এরকম করছো কেন? অনেক গরম লাগছে ও বৌদি। এ না, গরমে ঠান্ডা হয়, ঠান্ডা হওয়ার জিনিস তোমায় দিলাম, এটা খাও। এরকম করছো কেন বৌদি? এরকম করো না। এ বাবা, কিরম করছো বৌদি? আহ উ করছো কেন? আমি বললাম মানে আমার সাপটা মনে হয় আমার এখান থেকে গিয়ে তোমার ওখানে চলে গেছে। না, এমনি তো দেবো না, আমার সাপ আমি ভাড়া দিই না সহজে, কারণ আমার সাপ অনেক দামি। না, সাপ আবার ঠিকঠাকই আছে। হ্যাঁ, আমার সাপ ঠিক আছে।